Hi, welcome to my channel Learn Deeply. আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে probability। এটা খুব ইন্টারেস্টিং জিনিস। মনে করা যাক আমি একটা পরীক্ষা করছি, সেই পরীক্ষাতে একটা নির্দিষ্ট রেজাল্ট আসার সম্ভাবনা কত, সেটা আমি কীভাবে বের করব? এই probability র মাধ্যমে বের করব। প্রথমত একটা উদাহরণ দিই। মনে করা যাক আমার কাছে একটা লুডোর ছক্কা আছে, সেই লুডোর ছক্কাতে যদি আমি এভাবে ফেলে দিই তাহলে সেখানে 6 পড়ার সম্ভাবনা কত, সেটা আমরা probability র দ্বারা বের করব। এই 6 পড়া যে ঘটনাটা, এই ঘটনাটাকে আমরা এ দ্বারা ডিনোট করছি। তাহলে probability of A equal to আমরা লিখতে পারি এই ছক্কাটাকে ফেললে কত রকম রেজাল্ট আসতে পারে। 1 থেকে 6-এর মধ্যে যে কোনো একটা রেজাল্ট তো অবশ্যই আসবে, তার মানে 6 রকম রেজাল্ট আসতে পারে। আর 6 পড়বে কত রকমভাবে? একরকমভাবেই পড়বে। তাহলে এই ছক্কাতে 6 পড়ার সম্ভাবনা কত? 1/6। এইবারে আসি পি অফ এ কমপ্লিমেন্ট, সেটা ইকুয়াল টু হবে এ কমপ্লিমেন্ট মানে এই ছক্কাটা ফেলা হলে 6 না পড়ার সম্ভাবনা কত, সেটাকে আমরা ডিনোট করব এ কমপ্লিমেন্ট দিয়ে, বা এ বার বা এ ড্যাশ, আমি যে যা হোক কিছু দিতে পারি। সেটাকে আমি করব 1 মাইনাস পি অফ এ, সেটা ইকুয়াল টু 1 মাইনাস 1/6 তো আমি পেয়েই গিয়েছিলাম, তার মানে এটা আসবে 5/6। এইবারে আসি কিছু অবভিয়াস কেসের ক্ষেত্রে, যেমন সূর্য পূর্ব দিকে ওঠে। তো আমি যদি বলি সূর্য পূর্ব দিকে ওঠার সম্ভাবনা কত, পি অফ এস, সূর্যটাকে পূর্ব দিকে ওঠাটাকে আমি এস দ্বারা ডিনোট করছি, ওঠার সম্ভাবনা কত, সেটা হচ্ছে সূর্য কোন কোন দিক দিয়ে ওঠে, শুধু পূর্ব দিক দিয়েই ওঠে, তার মানে একদিক দিয়েই ওঠে। আর পূর্ব দিকে ওঠে কত রকমভাবে? একরকমভাবে। তাহলে P of S equal to 1 হলো। এবার যদি আমি বলি সূর্য পশ্চিম দিকে ওঠার সম্ভাবনা কত, কত রকম দিক দিয়ে ওঠে, পশ্চিম দিকে কত রকমভাবে উঠতে পারে, 0, তাহলে হচ্ছে 0। কোনো অবভিয়াস কেসের ক্ষেত্রে probability হয় 1, আর কোনো অসম্ভব কেসের ক্ষেত্রে probability হয় 0। মানে পি অফ এ এইটার ভ্যালু ভ্যারি করে 1 0 to 1। এবারে মনে করা যাক আমি একটা পরীক্ষা করলাম, সেটা রেজাল্টে এ অর বি আসার সম্ভাবনা কত, সেটাকে আমরা ডিনোট করব P of A union B. ইউনিয়নটা অরের ক্ষেত্রে আসে, হয় এ না হয় বি আসার সম্ভাবনা কত, সেটাকে আমরা লিখব P of A plus P of B minus P of A intersection B. এখানে এ ইন্টারসেকশন বিটা মানে হচ্ছে অ্যান্ড, মানে সেই পরীক্ষার রেজাল্টটা এ আর বি দুটো একসঙ্গে আসবে।
আবার মনে করা যাক আমার কাছে একটা ছক্কা আছে, সেই ছক্কাটাকে যদি আমি ফেলি সেখানে 6 পড়ার আর 5 পড়ার সম্ভবনা কত? হয় 5 না হয় 6, সেটাকে আমরা এ ইউনিয়ন বি দিয়ে ডিনোট করি, আর 5 আর 6 একসঙ্গে পড়াটাকে আমরা এ ইন্টারসেকশন বি দিয়ে ডিনোট করি। এবারে 5 আর 6 একসঙ্গে তো কখনো পড়া সম্ভব নয়, তার মানে P of A intersection B equal to 0। যে কোনো ঘটনার ক্ষেত্রে যখন P of A intersection B equal to 0 হয়, সেই ঘটনাগুলো হয় মিউচুয়ালি এক্সক্লুসিভ। তার মানে কোনো মিউচুয়ালি এক্সক্লুসিভ ঘটনার ক্ষেত্রে পি অফ এ ইউনিয়ন বিকে আমরা লিখতে পারি P of A plus P of B। সেটা শুধুমাত্র দুটো রেজাল্টের ক্ষেত্রেই নয়, এটা যদি আমি এন সংখ্যক রেজাল্ট নিই সেটাকে আমরা লিখতে পারি এইভাবে। এইবারে আমরা আসি অনুকূলে আর প্রতিকূলের সুযোগ। সেটা কি জিনিস? সেটা হচ্ছে, সেটা ইংরেজিতে বললে odds in favour, odds in against. অনুকূলের সুযোগ বলতে গেলে P of A P of A complement মানে হচ্ছে এ ঘটনাটা হওয়ার সম্ভাবনা is to এ ঘটনাটা না হওয়ার সম্ভাবনা, আর ইকুয়াল টু হয় P of A complement is to P of A, মানে এ ঘটনাটা না হওয়ার সম্ভাবনা is to এ ঘটনাটা হওয়ার সম্ভাবনা। এরপরে আমরা কিছু অঙ্ক নিয়ে ডিসকাস করব। মনে করা যাক পরীক্ষাটা হচ্ছে এই ছখানা লেটারকে আমি যত রকম ইচ্ছা তত রকমভাবে সাজাচ্ছি, এটা হচ্ছে পরীক্ষা। আর আমি সম্ভাবনা বের করতে চাইছি সেই রেজাল্টটার যেটাতে এ আর এফ এর মাঝখানে তিনটে অক্ষর থাকবে। সেটাকে আমি পি অফ এ ধরে নিলাম, সেই ঘটনাটাকে এ ধরে নিলাম। তাহলে P of A equal to হবে, প্রথমত আমি এটাকে কত রকমভাবে সাজাতে পারবো, ছটা লেটার আছে প্রত্যেককে আলাদা আলাদা, তো সেটাকে আমি সাজাতে পারবো 6 ফ্যাক্টোরিয়াল ভাবে।
আর ওপরে এটা কি করে কত রকমভাবে আসতে পারে, কত রকম আসতে পারে? ফার্স্ট প্লেসে এ এলো, সেকেন্ড, থার্ড, ফোর্থ, ফিফথ প্লেসে এফ এলো, আর এখানে আরেকটা সংখ্যা এলো, একটা অক্ষর এলো। অথবা এটা এখানে সেকেন্ড প্লেসে এলো আর এ এফ এলো সিক্সথ প্লেসে, এটা একটা হতে পারে। তো এইরকম কতভাবে হতে পারে? স্বাভাবিক ব্যাপার, এ আর এফটাকে আমি ফিক্সড ধরছি, ঠিক আছে। কটা অক্ষর আছে? চারটে অক্ষর, নিজেদের মধ্যে কত রকমভাবে ইন্টারচেঞ্জ হতে পারে? 4 ফ্যাক্টোরিয়ালভাবে। এইবারে আমি যদি এ আর এফকেও যদি এখানে ইন্টারচেঞ্জ করি তাহলেও তো আমার কোনো অসুবিধা নেই, মানে এ আর এফ একটা বসালাম, এখানে এফ একবার, এখানে এ বসালাম একবার, তাহলে টোটাল দুবার, সেটা ইন্টু 2 করলাম। তো শুধুমাত্র এইটুকুনির ক্ষেত্রে এত রকমভাবে আসতে পারে। সেম এইটার ক্ষেত্রে তাহলে কত রকম আসতে পারে? এখানেও চারটে ঘরই আছে, চারটে ঘরের চারটে লেটারকে আমরা নিজেদের মধ্যে কেমনভাবে এক্সচেঞ্জ করতে পারবো? 4 ফ্যাক্টোরিয়ালভাবে। আর এ আর এফকে কত রকমভাবে করতে পারবো? দুইভাবে। তাহলে ওপরে লিখব 4 factorial into 2 plus 4 factorial into 2, যেটা ইকুয়াল টু হবে 6 ফ্যাক্টোরিয়াল, আর ওপরে আসবে 2 প্লাস 2 মানে 4 ইন্টু 4 ফ্যাক্টোরিয়াল। এটাই হবে অ্যান্সার। এইবার নেক্সট প্রবলেমে আসা যাক। চারটে ছক্কায় প্রত্যেকটাতে আলাদা আলাদা অঙ্ক আসার যে সম্ভব ঘটনা সেটাকে আমি এ দ্বারা ডিনোট করছি। এবার নিচে আমি লিখব যে চারটে ছক্কা যদি ফেলা হয় পরপর তাহলে কত রকম রেজাল্ট আসতে পারে। তো কত রকম রেজাল্ট আসতে পারে এটা আমি পারমুটেশনের সেকেন্ড ভিডিওর প্রথমে দেখিয়েছিলাম, 6 to the power 4, ঠিক আছে। এইবারে এখানে প্রত্যেক ক্ষেত্রে আলাদা আলাদা অঙ্ক আসতে বলেছে, তো আমার কাছে কত রকমভাবে রেজাল্ট আসতে পারে? 1 আসতে পারে, 2 আসতে পারে, 3, 4, 5 আর 6। মনে করা যাক প্রথমে তাহলে আমার কতগুলো অপশান থাকছে, এখানে 6টা অপশান থাকছে। সেকেন্ড যে কোনো একটা অপশান কেটে দিলাম। সেকেন্ডবারে আমার কতগুলো অপশান থাকছে, যেহেতু একটা আগে চলে এসেছে সেই জন্য আরেকবার তো একটাকে নিতে পারি না, তাহলে এবারে আমার কতগুলো অপশান থাকছে? 5টা অপশান থাকছে। এরপরে কতগুলো অপশান থাকছে? 4, তারপরে 3টে থাকবে। তাহলে probability হবে এইটা। এবার নেক্সট প্রবলেমে আসা যাক, সেটা হচ্ছে একটি থলিতে 7টা লাল 5টা সাদা বল আছে। থলি থেকে যথেচ্ছভাবে 4টে বল তোলা হলো। প্রথম অঙ্কটা হচ্ছে 4টি বলই লাল, আর দ্বিতীয় অঙ্কটা হচ্ছে 2টি লাল 2টি সাদা হওয়ার সম্ভবনা কত। প্রথমত একটাকে আমি প্রথমের অঙ্কটাকে ধরি, সেটা হচ্ছে আমি সেই ঘটনাটাকে এ দ্বারা ডিনোট করছি। আমার কাছে টোটাল 7টা লাল 5টা সাদা বল আছে। তা টোটাল আমার কাছে কতগুলো বল আছে? 5 + 7 = কত? 12টা বল আছে। 12টা বল থেকে আমি 4টে করে বল তুলছি, 4টে করে বল তুলছি। কত রকমভাবে তুলতে পারবো? 12C4। আমার কাছে লাল বল আছে 7টা, সেখান থেকে আমি 4টে করে কত রকমভাবে তুলতে পারি? 7C4 ভাবে, 7C4 ভাবে। তাহলে এটাই হবে তার probability. দ্বিতীয় ঘটনার ক্ষেত্রে সেটাকে আমি বি দ্বারা ডিনোট করছি। টোটাল আমি 12টা বল থেকে আমি 4টে করেই তুলছি। দুটো লাল হওয়ার সম্ভাবনা কত? মানে কটা লাল আছে? 7টা লাল আছে। তো 7টা লাল থেকে দুটো লাল আমি তুলব, আর এখানে ও বলেছে, ইন্টু করলাম 5C2, কারণ হচ্ছে 5টা সাদা থেকে বল তুলছি, দুটো বল কত রকমভাবে তুলতে পারবো? 5C2। তো এটাই হলো এটার probability. Thank you ভিডিওটা দেখার জন্যে। যদি কোনো রকম সাজেশন থাকে তাহলে প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করুন, আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না। Thank you.